প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর 2nd সেমিস্টারে বেঙ্গলি অনার্স অথবা জেনারেলে বাংলা আছে CC-2-তে, তোমাদের জন্য, এবং যাদের অন্য সাবজেক্টে অনার্স আছে তাদের, যাদের মাইনরে বেঙ্গলি আছে তোমাদের জন্য এই সাজেশন ভিডিওটি আমি করে দিলাম। এখানে খুবই গুরুত্বপূর্ণ বাছাই করা 15 নম্বরের প্রশ্ন তোমরা পেয়ে যাবে এবং এই ভিডিওরই ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে 5 নম্বরের কী কী প্রশ্ন তোমাদের করতে হবে। ভিডিওটিকে স্কিপ না করে পুরোপুরি দেখো, কারণ এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওয়ে দেওয়া বড় প্রশ্নগুলো যদি তোমরা পড়ো, অর্ধেকের বেশি 5 নম্বরের প্রশ্ন তোমাদের পড়তে হবে না, কারণ এর ভেতর থেকেই কিন্তু 5 নম্বরের প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে। তারও লিস্ট আমি পরবর্তী যে 5 নম্বরের ভিডিওটা আছে তোমরা ডিসক্রিপশন বক্সে পাবে, সেই ভিডিও থেকে তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, আর তোমরা দুটো ভিডিও প্যারালালে রেখে, দুটো কোয়েশ্চেন প্যারালালে রেখে দেখে নিতে পারবে যে উত্তরগুলো, যে কোন কোয়েশ্চেনগুলো তোমাদের বড় কোয়েশ্চেনের সঙ্গে সঙ্গে ছোটো কোয়েশ্চেন বা 5 নম্বর কোয়েশ্চেন তোমরা পেয়ে যাচ্ছ। তবে বলে রাখি, এটা যেহেতু টোটালি গ্রামার পোর্শন, এখানে কিছু কিছু বিষয় সূত্র শিখতে হবে, কারণ 5 নম্বরে কিন্তু এমন কিছু কিছু ধ্বনি পরিবর্তন, শব্দার্থ পরিবর্তন থেকে তোমাদের কোয়েশ্চেন আসবে, যেগুলো প্রপার সূত্র না শিখলে বা প্রপার বিষয়টা না জানলে সেগুলো থেকে তোমরা উত্তর দিতে পারবে না। তার জন্য অবশ্যই তোমাদের গাইড প্রয়োজন। তোমাদের যদি কেউ কোচিং না নিয়ে থাকো তাহলে অবশ্যই আমার এই নাম্বারে ফোন করে আমাদের অনলাইন পড়ানো চলছে, তোমরা কিন্তু ক্লাস জয়েন করতে পারো, 2 মাস ক্লাস করে নিতে পারো। অথবা যদি নোটসেরও প্রয়োজন হয় তাহলেও এই নাম্বারে ফোন করলে আমি কিন্তু কিছু ফর্মালিটিস আছে, যারা পুরোনো স্টুডেন্ট আমার কাছ থেকে নোটস নিয়ে ভালো রেজাল্ট করেছো, প্রথমেই আমি একটু বলে রাখি তাদের দুঃখিত, আমি তোমাদের রেজাল্টগুলো আমাকে পাঠিয়েছিলে কিন্তু আমি ভিডিও করতে পারিনি। আমি পরবর্তীকালে তোমাদের দেওয়া রেজাল্টগুলো আমি ভিডিও করে দেবো। তো খুবই ভালো লেগেছে, তোমরা ভালো রেজাল্ট করেছো, কেউ 70%, কেউ 60%-এর ওপরে নাম্বার পেয়েছো, সেটার জন্য খুবই ভালো লেগেছে। সব রেজাল্ট নিয়ে আমি ভিডিও করব। আর যদি এই ভিডিওটা পছন্দ থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চলো দেখা যাক কী কী প্রশ্ন তোমাদের পড়তে হবে 15 নম্বরে। 1 নম্বর যে প্রশ্ন তোমাদের পড়তে হবে সেটি হচ্ছে উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনিগুলি ও স্বরধ্বনিগুলির পরিচয় দাও। এখান থেকেও কিন্তু বহু 5 নম্বরের প্রশ্ন আসবে, সুতরাং এই প্রশ্নগুলো কিভাবে 5 নম্বরে আসবে সেই নিয়ে আলোচনা কিন্তু 5 নম্বরের ভিডিওটাতে আমাদের করা আছে। 2 নম্বর very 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 important প্রশ্ন, ঠিক আছে, এবং 5 নম্বরও প্রচুর প্রশ্ন এখান থেকেই দেয়, সেটি হচ্ছে বাংলা ভাষায় শব্দভাণ্ডারে কী ধরনের শব্দ ব্যবহৃত হয়েছে উদাহরণসহ লেখো, অথবা একই উত্তর রেখাচিত্র সহকারে বাংলা শব্দভাণ্ডার আলোচনা করো। এইটা কিন্তু টোটালি ওই ধরনেরই প্রশ্ন, একই প্রশ্ন, বিষয়টাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, তোমরা ভালো করে উত্তরটাকে বুঝে রেখাচিত্রের সাহায্যে উত্তরটাকে তৈরি করবে। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। 3 নম্বর প্রশ্নটা এবার দেখা যাক কি দিয়েছে। উদাহরণসহ ধ্বনি, বর্ণ, অক্ষর পরস্পরের সম্পর্ক লেখো। 5 নম্বরে কিন্তু পার্থক্য আছে, এটা কিন্তু সম্পর্ক আছে, তো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বনিম কাকে বলে, উদাহরণসহ বিভাজ্য অবিভাজ্য স্বনিমের পরিচয় দাও। স্বনিমের কিন্তু সূত্র শিখতে হবে, কারণ কিছু কিছু ধরো রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর এগুলো দিয়ে স্বনিম কিভাবে হয়েছে সেটা কিন্তু তোমাদের ব্যাখ্যা করতে হবে, সুতরাং এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
এই প্রশ্নগুলো থেকে যদি কোনো মনে হয় যে আমার কাছ থেকে নোটস নেবে, তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি আমার সঙ্গে যোগাযোগ করো, আমি নোটস অবশ্যই তোমাদের দিয়ে দেবো। 2 নম্বর মডেলে প্রথম প্রশ্ন ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন এবং আসার চান্স প্রবল। উপভাষা কাকে বলে? উপভাষাগুলির রূপতাত্ত্বিক ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। এখান থেকে কিন্তু ধরো রাঢ়ী, বঙ্গালী এই দুটো ভীষণ ইম্পর্টেন্ট বেসিক্যালি। হ্যাঁ, এবার রাঢ়ী বঙ্গালী 5 নম্বরেরও আসতে পারে, বা কামরূপী, ঝাড়খণ্ডী এগুলো কিন্তু 5 নম্বরেরও এখান থেকে আসবে, যদিও এটা 5 নম্বর আমার দেওয়া নেই, যেহেতু এখানে পুরো কোয়েশ্চেনটাই আমি দিয়ে দিয়েছি। 2 নম্বর, শব্দার্থ পরিবর্তনের মূল ধারা কয়টি? নাম উল্লেখ করে তাদের পরিচয় দাও। শব্দার্থ পরিবর্তনের কারণগুলি লেখো। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এই সূত্রগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ সূত্র দিয়ে কিন্তু 5 নম্বরের প্রশ্ন আসছে। 3 নম্বর প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের সূত্র ও কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা শুধু প্রশ্ন মুখস্থ করলেও চলবে না, এর সঙ্গে সঙ্গে সূত্র অবশ্যই মুখস্থ করতে হবে, কারণ সূত্র ছাড়া কিন্তু তোমরা 5 নম্বরের প্রশ্ন কিন্তু পারবে না। 5 নম্বরের প্রশ্নে কিন্তু সূত্র দিয়ে দিয়ে ধরো কিছু ওয়ার্ড দিয়ে দিল, সেখান থেকে কীভাবে ধ্বনি পরিবর্তন হয়েছে, যেমন গামোচা, এটা কীভাবে ধ্বনি পরিবর্তন হয়েছে, স্কুল কীভাবে ধ্বনি পরিবর্তন হয়েছে, কোন ধরনের ধ্বনি পরিবর্তন হয়েছে, সেই সম্পর্কে কিন্তু লিখতে হবে। এবার 3 নম্বর মডেলে চলে যাচ্ছি। লিঙ্গ শব্দের অর্থ কী, বাংলা ভাষায় ব্যবহৃত লিঙ্গ সম্পর্কে আলোচনা করো। এটাও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, 5-এ আসবে। কারক কাকে বলে, আধুনিক বাংলা ভাষায় কারক কয়টি, কি কি, উদাহরণসহ আলোচনা করো। এক্ষেত্রেও 5 আসতে পারে, ঠিক আছে। প্রত্যয় কাকে বলে, শ্রেণীবিন্যাস করে প্রত্যয় পরিচয় দাও। এক্ষেত্রেও কিন্তু 5 আসতে পারে। প্রত্যেকটা প্রশ্ন ইকুয়ালি 5 এবং 10-এ 15-তে ইকুয়ালি ইম্পর্টেন্ট। তো তোমাদের এগুলো 15 নম্বর করলেই কিন্তু তোমরা 5 নম্বর পেয়ে যাচ্ছ। এবং দুটো ভিডিও পাশাপাশি রেখে দেখবে যে কিভাবে আমি কম্বিনেশনটা করেছি। তো এই প্রশ্নগুলোই মোটামুটি যদি পড়ো, আরও কিছু প্রশ্ন দিচ্ছি আমি, মোটামুটি যদি পড়ো তো 100-এ 200% আমি বলতে পারি এর মধ্যেই পরীক্ষায় আসবে। যারা নতুন আছো তারা বিশ্বাস করে একবার নিয়ে দেখো, আর যারা পুরনো আছো তারা তো অলরেডি জেনে গেছো যে আমার সাজেশন কিভাবে মেলে। প্রয়োজন পড়লে আমার CC 1-এর ভিডিওটা তোমরা দেখে নিতে পারো যে CC 1-এ তো তোমরা পরীক্ষা দিয়েছো, কিভাবে আমার প্রশ্ন মিলেছে। আমি বলতে পারি যে সমস্ত প্রশ্ন আমার ভিডিও থেকেই, মানে আমি যে ভিডিও করেছিলাম সেইরকম ধরনেরই প্রশ্ন সেখানে ছিল। 4 নম্বর, সমাস কাকে বলে, শ্রেণীবিভাগ করে বিস্তারিত আলোচনা করো। 5 নম্বর, ক্রিয়ার কাল বলতে কি বোঝো, মৌলিক কাল কাকে বলে, মৌলিক কালের বিভাজনগুলি আলোচনা করো। বিভক্তি কি, বিভক্তি কয় প্রকার, কি কি, বাংলা কারক প্রচলিত বিভক্তি চিহ্নগুলি উদাহরণসহ আলোচনা করো। এই কটা প্রশ্ন তোমাদের খুব ভালো করে করতে হবে। আমি আবারও বলে রাখছি, যদি তোমাদের মনে হয় যে ভিডিওটা থেকে তোমরা উপকৃত হয়েছো তাহলে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ তোমাদের শেয়ারের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের সঙ্গে সঙ্গে তোমাদের বন্ধুরাও উপকৃত হবে। এবং যদি পিডিএফের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমি পিডিএফ দিয়ে দেবো। যারা নিয়েছো তারা জানো কী ফর্ম্যালিটি মেনটেন করতে হবে, যারা নাওনি তারা সেই সমস্ত ফর্ম্যালিটি মেনটেন করে নিও। তাহলে খুবই সামান্য কিছু বিষয়, তো সেগুলো মেনটেন করতে পারলে, করে নিলে তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে এবং খুব সহজেই ভালো নাম্বার পেয়ে, আমি বলতে পারি 70%-এর উপরে নাম্বার পেয়ে যদি ঠিকঠাক মুখস্থ করো তাহলে পেয়ে যাবে। আর যদি আমার সাথে তো ক্লাস করো তাহলে তো আমি বলতেই পারি একবার 2 মাসের জন্য ক্লাস করে আমার সঙ্গে দেখো যে তোমরা কতটা উপকৃত হতে পারো। ঠিক আছে, তো আজকের এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থেকো, বেল আইকনে অবশ্যই ক্লিক করে দিও। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে।